অনেক কাল আগে সৃষ্টির তিন মহাদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ ত্রিলোক পরিচালনার জন্য তাদের নিজ নিজ শক্তি দিয়ে কর্ম করছিলেন। ব্রহ্মা সৃষ্টি করতেন, বিষ্ণু পালন করতেন, আর ভগবান শিব সংহার ও ভারসাম্যের জন্য দায়িত্ব পালন করতেন। দেবতা, অসুর ও সমস্ত জীব জানত যে এই তিনজনই সর্বোচ্চ। কিন্তু প্রায় বিতর্ক উঠত, সর্বশ্রেষ্ঠকে? কেউ বিষ্ণুকে মানত, কেউ শিবকে, আবার কেউ ব্রহ্মাকে। দেবতাদের মধ্যেও এই বিষয়ে মতভেদ দেখা দিল। এই বিতর্কই একসময় এমন এক ঘটনায় পৌঁছল যেখানে ভগবান শিব ও বিষ্ণু নিজেরাই যুদ্ধক্ষেত্রে মুখোমুখি দাঁড়ালেন। সময় সময় অসুরদের সন্ত্রাস বেড়ে যেত। একবার এক মহাদৈত্য জন্ম নিল, বানাসুর। সে ছিল উগ্র তপস্বী ও শিব ভক্ত। সে কৈলাস পর্বতে গিয়ে কঠোর তপস্যা করল। বহু বছরের তপস্যায় ভগবান শিব প্রসন্ন হলেন এবং বললেন, বৎস, বর চাও। বানাসুর বলল, প্রভু, আমাকে অজেয় করুন। কোনো দেবতা, অসুর, যক্ষ বা গন্ধর্ব যেন আমাকে মারতে না পারে, আর আপনি নিজেই যেন আমার রক্ষক হন। ভগবান শিব বরদান দিলেন। এবার বানাসুরের সন্ত্রাস ত্রিলোকে ছড়িয়ে পড়ল। তার সহস্র বাহু ছিল। তার শক্তি এত প্রবল ছিল যে দেবতাদের যুদ্ধক্ষেত্রে মাটিতে ফেলে দিত। শিবের বরদানে কেউ তাকে মারতে পারত না। বানাসুরের কন্যা উষা ছিল অত্যন্ত রূপবতী। সে ভগবান কৃষ্ণের পৌত্র অনিরুদ্ধর প্রেমে পড়ে। গোপনে উষা ও অনিরুদ্ধের মিলন হল। যখন বানাসুর জানতে পারল যে তার শত্রু কৃষ্ণের পৌত্র তার কন্যার সঙ্গে আছে, সে রুষ্ট হল। সে অনিরুদ্ধকে বন্দী করল এবং যুদ্ধ ঘোষণা করল। কৃষ্ণ তার পৌত্রকে উদ্ধার করতে দ্বারকা থেকে সৈন্য নিয়ে এলেন। যুদ্ধ ভীষণ ছিল। কৃষ্ণের সেনা ও বানাসুরের সেনা মুখোমুখি হল। কিন্তু কৃষ্ণ যখন বানাসুরকে আঘাত করতে গেলেন, তখন ভগবান শিব তার রক্ষক হয়ে সামনে দাঁড়ালেন। কৃষ্ণ আশ্চর্য হয়ে বললেন, প্রভু, আপনি আমার সামনে কেন? আপনি কি এই অসুরকে রক্ষা করবেন? ভগবান শিব শান্তভাবে বললেন, বিষ্ণু, আমি তাকে বরদান দিয়েছি যে আমি তার রক্ষক থাকব। আমি আমার বচন ভঙ্গ করতে পারি না। এইভাবে শিব ও বিষ্ণুর যুদ্ধ শুরু হল। যুদ্ধক্ষেত্রের দৃশ্য ছিল বিস্ময়কর। একদিকে ভগবান কৃষ্ণ, যিনি বিষ্ণুর অবতার, অন্যদিকে স্বয়ং ভগবান শিব। আকাশ থেকে দেবতারা দেখছিলেন, আজ তো দুই মহাশক্তি একে অপরের সঙ্গে লড়ছে, এর ফল কি হবে? কৃষ্ণ তার সুদর্শন চক্র তুললেন, শিব তার ত্রিশূল তুললেন। কৃষ্ণের চক্র আকাশে ঘুরতে ঘুরতে শিবের দিকে ধাবিত হল। শিবের ত্রিশূল বিদ্যুতের মতো ঝলসে তার দিকে ছুটে গেল। যখন দুই অস্ত্র একে অপরের সঙ্গে আঘাত করল, তখন এক মহাপ্রলয়ের মতো শব্দ হল। পৃথিবী কেঁপে উঠল, সমুদ্র ফেনিয়ে উঠল, পর্বত কেঁপে উঠল। দেবতারা ভয়ে ব্রহ্মার কাছে ছুটল, প্রজাপিতা, যদি এই যুদ্ধ চলতে থাকে তবে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, কিছু করুন। কৃষ্ণ তার গদা তুলে শিবকে আঘাত করলেন। শিব তার ডমরুর নাদে সেই আঘাত ব্যর্থ করে দিলেন। কখনো কৃষ্ণ তীর ছুটতেন, কখনো শিব নাক দিয়ে তৈরি ধনুক থেকে উত্তর দিতেন। কখনো কৃষ্ণ গরুড়কে ডাকতেন, আবার শিব নন্দীকে সামনে আনতেন। যুদ্ধ এত প্রবল হল যে দেবতা, অসুর, গন্ধর্ব, অপ্সরা সবাই দেখতে এলো। কেউ বলল বিষ্ণু জয়ী হবেন, কেউ বলল না, শিব অপরাজেয়। এদিকে শিব ও বিষ্ণুর অস্ত্র সংঘর্ষে আকাশ অগ্নিময় হয়ে উঠল। এখন পরিস্থিতি গুরুতর হয়ে উঠল। ব্রহ্মা দেবতাদের নিয়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। তিনি প্রার্থনা করলেন, প্রভু, আপনি দুজনেই এক পরমতত্ত্বের রূপ। যদি একে অপরের সঙ্গে যুদ্ধ করেন তবে জগতের কি হবে? আপনাদের মধ্যে কোনো ভেদ নেই। একজন পালনকর্তা, অন্যজন সংহারক, কিন্তু দুজন মিলে সৃষ্টিকে পূর্ণ করেন। দেবতারাও নিবেদন করলেন, হে মহাদেব, হে বিষ্ণু, আপনাদের যুদ্ধ আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাবে, দয়া করে এটি শেষ করুন।
ব্রহ্মার কথা শুনে ভগবান শিব ও বিষ্ণু থেমে গেলেন। তারা একে অপরের দিকে তাকালেন এবং হাসলেন। হঠাৎ তাদের শরীর থেকে দিব্য জ্যোতি বেরোতে লাগলো। সে জ্যোতি মিলিত হয়ে এক আশ্চর্য রূপ ধারণ করল। সে ছিল হরিহরের রূপ। অর্ধেক শরীর শিবের, গলায় সাপ, হাতে ত্রিশূল, জটাজুট থেকে গঙ্গা প্রবাহিত। অর্ধেক শরীর বিষ্ণুর, শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করা। দেবতারা এই দৃশ্য দেখে গগনবিদারী ধ্বনি করলেন, হরিহর মহাদেবের জয়! শিব ও বিষ্ণু একসঙ্গে বললেন, যে ভক্ত আমাদের আলাদা ভাবে সে বিভ্রমে পড়ে। আমরা দুজনেই এক পরম সত্যের দুই রূপ। যেখানে শিব আছেন সেখানে বিষ্ণুও আছেন, আর যেখানে বিষ্ণু আছেন সেখানে শিবও আছেন। এইভাবে যুদ্ধের সমাপ্তি হলো, বানাসুরের উদ্ধার হলো, উষা ও অনিরুদ্ধের বিবাহ হলো, আর জগৎ শিখল শিব ও বিষ্ণুর মধ্যে কোনো ভেদ নেই, তারা এক, হরিহর। শিব ও বিষ্ণু পরম তত্ত্বের দুই রূপ। ঈশ্বরের ভিন্ন ভিন্ন রূপে বিভেদ করা অজ্ঞান। সত্যিকারের ভক্তকে সবসময় বুঝতে হবে যে শিব ও বিষ্ণু একই শক্তি। অহংকার ও যুদ্ধ কিছু দেয় না, একতাই জগতের ভারসাম্য বজায় রাখে।